বন্ধুরা কেমন আছেন? আসুন আজকে স্পিকার সিজার করব। যেহেতু আমাদের হুগলি বর্ধমানে 15 ইঞ্চির খেলা বিরাট চলছে, 30-এর মাল, এবং কোম্পানি স্পিকারে টানাটানি করছে, হ্যান্ডমেড স্পিকার খুব কম লাগাচ্ছে, যারা লাগায় তারাই কিন্তু বিভৎস বাজছে। তো আজ হ্যান্ডমেড স্পিকারটা বাইরের হ্যান্ডে রেখে আসুন কোম্পানি স্পিকার নিয়ে আমরা একটু সিজার করা যাক, কোন স্পিকারটা কেমন। K1-এর 600 কমলা কালারের বডি এবং সুইটনের 600 15 ইঞ্চি, কোনটা বেস্ট, কোনটা কেমন বাজে বা বাজছে বা বাজবে সেটা নিয়েই বলবো আজকে। K1 আমার মতে 15 ইঞ্চি 608 K1 কমলা কালারের বডিটা যদি কোনো বক্স লাগাই 15 ইঞ্চি 30-এর মালে তাহলে, এবং বড় মেশিন দিয়ে বাজাই 5000 এবং 4000 দিয়ে, তাহলে কিন্তু এর সামনে যত সেট আপ আছে একটাও দাঁড়াতে পারবে না। তার একটাই কারণ, K1-এর বেসটা কাছে থাকে এবং দূরেও যায়, লং থ্রো করে, কিন্তু মিডিলের দিকে বেসটা একটু কম থাকে, যেখানটা প্রয়োজন হয় না। কারণ ওয়েট বিট এবং রেঞ্জ বিট এর ভিতরেই কিন্তু আমরা কম্পিটিশন করি, সামনে যে বক্সটা থাকে। আসুন সুইটন, সুইটনের স্পিকারটা কাছে বেশ বেশি, কিন্তু সুইটন স্পিকারটা আপনি 5000 বা 4000 যখন সেটিং করবেন, 1000 দিয়ে ঠিক আছে, কিন্তু 1000 দিয়ে খেলাটা দেখাতে পারবে না। 5000 এবং 4000 দিয়ে আপনি সেটিং করে বাজান সুইটনটাই, যেমন 5000-এ 8টা স্পিকার সুইটন আপনি লাগান যদি, তাহলে সুইটনের স্পিকারে কিন্তু কয়েল পেপারটা কাটবে, আর কাটছেও, কাটছে তো অনেকেরই কাটছে, কাটবে এবং কাটছে। আর এর লং রেঞ্জ কিন্তু করবে না, ওয়েটের মধ্যেই থাকে, অনেকটা সে JBL বা RCF টাইপের বাজবে, যেহেতু এটা বাংলা বক্স। সেই তুলনায় Q1 স্পিকারটায় যদি 8টা স্পিকার 5000 মেশিন আমরা লাগাই, তাহলে কিন্তু এর কয়েল পেপারটা, কয়েলটা কাটবে না এবং প্রেশারটাও নেওয়ার ক্ষমতা থাকে। আর এর বেসটা কাছে এবং দূরে যাবে, যেহেতু আমাদের বাংলা বেস বক্স তো এটা, তো এটা অনেক সময় আমাদের দূরে যাওয়ার প্রয়োজন। আর এই যে সুইটনের স্পিকার অনেক কাটছে, এরও একটা কারণ আছে। আপনি যখন বড় মেশিন দিয়ে বাজাবেন, যখন অডিও ডেক দিয়ে বাজাবেন, তখন স্পিকার কিন্তু কাটবে, কারণ এই স্পিকারটা হচ্ছে ওয়েট বিট দরকার, আর অডিও ডেক কিন্তু ওয়েট বিট দিতে পারে না, ওই ডেক বেস দেয় ডং ডং ডং, সেইটা কিন্তু যখনই কন্টিনিউ বাজবে কয়েলটা গরম হয়ে কিন্তু কেটে যাবে। তার যে খিদেটা, স্পিকারের যে খিদেটা, সেই খিদেটা আমরা দিতে পারছি না, ওয়েট বিটটা আমরা দিতে পারছি না, আর পাতলা বিট দিয়ে বাজাচ্ছি, তখন এই সমস্যাগুলো হয়ে থাকে। আর বাজারে যে কোম্পানি আছে সেগুলো মার্কেটে চলবেই না। আপনারা যদি কোম্পানির স্পিকার দিয়ে করতে চান তাহলে আমি বলবো এক কথায় আপনারা Q1 কোম্পানির স্পিকার দিয়ে করেন কমলা কালারের, তারপর মজাটা বা খেলা দেখতে পারবেন। আর সুইটন দিয়ে তো অনেকেই বাজাচ্ছে, সুইটন দিয়ে অনেকেই বাজাচ্ছে দেখবেন, কারণ বাজারে একটা জিনিস রেওয়াজ, যার দাম বেশি তার কদর বেশি।
তাই সুইটন একটু দাম বেশি, তাই সুইটন স্পিকারটা মানুষ পছন্দ করে বেশি, কিন্তু বাজার ক্ষেত্রে কিন্তু K1-এর সঙ্গে কখনোই পারবে না। K1-এর কয়েলটাও কিন্তু কাটে না। এর মানে সুইটন যদি মানে দুবার কাটে, এ একবার কাটবে, এটা হচ্ছে ব্যাপার। আর প্রেসারে বেসে মানে সুইটন K1-এর সঙ্গে কখনোই রেঞ্জ এবং সামনে যে বেসটা কখনোই পারবে না। সুইটনের বেসটা সম্পূর্ণ কাছে ওয়েট বিট হয়। আপনার যদি ওয়েট বিট দরকার হয় তাহলে সুইটন নেবেন, কিন্তু সাবধান, বড় মেশিন দিয়ে বাজালে কাটার ভয় আছে। আপনি সম্পূর্ণ মনের মতো প্রেশার দিয়ে বাজাতে পারবেন না। যেটা 48 সেলুন 5000 মেশিন দিয়ে বাজাতেই পারি আমি। K1 যদি নিতে পারে সুইটন কেন নিতে পারবে না? K1 কিন্তু আপনি বাম্পার প্রেশার দিয়ে বাজাতে পারবেন, কয়েলটা কাটবে না। আর সেই সেম প্রেশারে যদি আপনি সুইটন বাজান কেটে যাবে। তো K1 এবং সুইটন কোনটা আপনারা নেবেন সেই নিয়ে আমি একটা ভিডিও বানালাম, অনেক কিছু বলছে। আর হ্যান্ডবিটটার কথা বলছেন, হ্যান্ডবিট অনেক ধরনের হয়, অনেক মিস্ত্রি অনেক ধরনের তৈরি করে, সব হ্যান্ডবিট কিন্তু সমান নয়। হ্যান্ডবিটের মধ্যে যে হ্যান্ডবিট তৈরি হয় তাহলে এই K1 Sweton কেউ কিন্তু সামনে দাঁড়াতে পারবে না। তো সেটা অনেকেই পছন্দ করে না, সেটা বাদ দেন, পছন্দ না করলে তারা ঠিক মিস্ত্রি দেখে নেবে কোথা থেকে করতে হয়। তো সুইটনের K1-এর মধ্যে আমার ব্যক্তিগত মতামত বা আমি রেজাল্ট দেখেছি, মানে বাঁকুড়া মেদিনীপুরে অনেক মাল আমরা দিয়েছি 6.15 4.15, যেহেতু 15 ইঞ্চির মালটা এখানে চলে এসছে, একটু অভিজ্ঞতা ওই দিক থেকে আছে আমাদের, সেই ক্ষেত্রে K1-এর মতো বেশ কিন্তু সুইটন কখনোই দিতে পারবে না। আপনারা কম্পারিজন করতে হলে অবশ্যই K1 স্পিকারটা নেবেন। আর কাছে বেশ দরকার, দূরে দরকার নেই, আপনি যদি ম্যানেজমেন্ট করে বাজাতে পারেন তাহলে সুইটনটা নেবেন। কিন্তু আমার এক কথাই কম্পিটিশনের ক্ষেত্রে K1ই বেস্ট। কমলা কালারের বডিটা সবাই নাই কিন্তু, ঠিক আছে। তারপরে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।